আসসালামু আলাইকুম। বর্তমানে দেশের আইন প্রণেতা, সরকার, ভারত বিরোধী আন্দোলন সহ সব কিছু তুঙ্গে থাকার পরেও কেন বাংলাদেশের কোনো আন্দোলন সফল হচ্ছে না? আচ্ছা, এর মধ্যে তো কোটা আছেই, সব নিয়ে আজকে কথা বলবো। তাই আপনাদের কাছে অনুরোধ, মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। আচ্ছা, শুরু থেকে আমরা শুরু করি বয়কট ইন্ডিয়া নিয়ে। কতটুকু প্রভাব পড়লো বা এর উপরে ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশের সরকার প্রধান আওয়ামী লীগ কি কি না করলো। শুরু থেকে যদি একটা কথা বলি, বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ বাংলাদেশের প্রখ্যাত মাদের ইউটিউবার, ফ্রান্সে বসবাসকারী পিনাকি ভট্টাচার্য দাদা, উনি আসলে সর্বপ্রথম বয়কট ইন্ডিয়া নামে আসলে ক্যাম্পেইনটা চালু করেন, যতটুকু আমি জানি। হয়তো বা এর পূর্বেও কেউ চালু করতে পারে, বাট আমি পিনাকি দাদার বয়কট ভিডিও দেখার পর থেকেই বয়কট ইন্ডিয়া সম্পর্কে আমরা প্রচারণা শুরু করি, এই চ্যানেলেও ভিডিও আসা শুরু করে। এরপর থেকে বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি এই বিষয়ে কি কথা বলে, উনি বিরোধী দল সকলকে, মানে যারা বয়কট ইন্ডিয়ার পক্ষে ছিল তাদেরকে বলে, এ ইন্ডিয়া বয়কট করেন, পারলে ইন্ডিয়ান শাড়িগুলো ছিঁড়ে দেখান তো। একজন প্রধানমন্ত্রীর মুখে কি এই সমস্ত কথাগুলো মানায়? মোটেই না। এটা আসলে সে বাংলাদেশ জনগণ একটু ডিফেমই হলো। আসলে প্রধানমন্ত্রীর মতো মানুষ এই বিষয়ে এভাবে কথা বলে কীভাবে? ওনার আসলে এই বিষয়ে কোনো কথা বলার উচিতই ছিল না, কিন্তু ওনাকে আর কে বোঝায়, উনি ওনার মতো বলেই গেলেন। এই বিষয়গুলো নিয়ে আসলে বাংলাদেশ জনগণের মনে আরও তখন বেশি ক্ষোভ ঝাড়া হয় যে একজন প্রধানমন্ত্রী উনি কিভাবে এই বিষয় নিয়ে এভাবে কথা বলতে পারেন। এরপরে যেই কাম সেই, বাংলাদেশের জনগণ আরও বেশি করে ইন্ডিয়ান পণ্য boycott, Facebook, YouTube, Twitter, Instagram, মানে সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মে এর প্রচারণা আরও গভীরভাবে শুরু করে। এতে কি হয়, আরও বেশি করে ইন্ডিয়া বয়কটের ডাক মানুষের মনে নাড়াচাড়া দিয়ে ওঠে। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে বয়কট ইন্ডিয়ার এই জিনিসগুলো কিন্তু অনেকটা স্যাটিসফ্যাকশনের মতোই ছিল। মানুষকে বিরোধী দল সহ ভারতীয় এজেন্ডারা যারা ছিল, মানে বোঝেনি তো, ভারতীয় র এজেন্সি, এই সবাই জানেন, ওনারা কিন্তু বাংলাদেশে অনেক তৎপরতা চালায়, ওরা কিন্তু অনেকটা জ্ঞান রাখে। তারা ভাবে আরে এখন এই মুহূর্তে যেহেতু একটা বয়কট চলতেছে, আবার ওদের দেশেরই, রত ইন্ডিয়ার, তোরা ভাবে আমাদের দেশের পণ্য যেহেতু বয়কট চলতেছে, বাংলাদেশ একটা বড় মার্কেট, কিন্তু অতটা বড় না হলেও অলমোস্ট প্রায় 6 বিলিয়ন থেকে 7 বিলিয়ন ডলারের একটা মার্কেট বাংলাদেশ ভারতের পণ্যর জন্য। তোরা ভাবে যদি এত বড় মার্কেটটা ধীরে ধীরে কমে যায়, আচ্ছা 100% তো আর কমবে না, উদাহরণস্বরূপ 50% মানে 3 বিলিয়ন ডলার যদি কমে যায়, ওদের জন্য এটা যথেষ্ট লসের একটা কোম্পানি। কিন্তু তারা কি করলো, তারা ভাবলো যে বাংলাদেশে বা যে কোনো বিশ্বে কোনো একটা যখন সর্বপ্রথম ইস্যু আসে, ধরেন বয়কট ইন্ডিয়া একটা ভাইরাল ইস্যু ছিল, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য ওরা সেকেন্ড একটা ইস্যু তৈরি করে। তখন কি ইস্যু তৈরি করে? সেকেন্ড ইস্যুটা আবার ওদের জন্য অনেকটা ইজি ছিল, কারণ যখন বয়কট বাংলাদেশের এই ক্যাম্পেইনগুলো শুরু হয় তখন কিন্তু ভারতের লোকসভা নির্বাচন ছিল। ওই লোকসভা নির্বাচনকে তারা কাজে লাগিয়ে একদম বাংলাদেশের, মানে বাংলাদেশের প্রত্যেকটা নিউজ চ্যানেলকে তারা কিনে নিয়েছে। তারা বয়কট নিয়ে বাংলাদেশের বড় বড় কোনো ইউটিউব চ্যানেল, মানে সরকারি ধরেন মানে স্যাটেলাইটভুক্ত যে সমস্ত চ্যানেল ওদের কথাই বলি, ওরা একটা ভিডিও করে নাই, ওরা কোনো একটা নিউজ প্রচার করে নাই, ওরা সব সময় সরকারের পা দালালির মতো চেটেই আসছিল। এগুলোর মধ্যে ওরা ভাবলো আচ্ছা এভাবেই তো বাংলাদেশকে যে কোনো একটা ইস্যু থেকে ডাইভার্ট করা যায়। তো ওরা ওদের চ্যানেল বা বাংলাদেশের যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর, মানে আমি বোঝাতে চাচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর বলতে এই চ্যানেলগুলোকেই, ভারতের পাঁচাটা চ্যানেলরা, ওরা মোদির খবর প্রচার করা শুরু করলো। ভাই এগুলা কি আমাদের কোনো প্রয়োজন আছে? এই মোদিকে মরলো না মরলো এগুলো তো আমাদের দেখা কোনো প্রয়োজন নাই। এই বয়কট বাংলাদেশকে রুখে দেওয়ার জন্য তারা কত রকমের পায়তারা শুরু করে, একটা পর এক একটা জিনিস আনতেই থাকে। ভারতের লোকসভা নির্বাচন চলে পুরো 30 দিন। আমার মনে হয় বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো ভারতের সাথে কম্পিটিশন শুরু করে দিয়েছিল, মানে ভারতের গদি মিডিয়াগুলোর সাথে। হ্যাঁ জানেনই তো ভারতের গদি মিডিয়া নিয়ে কত বদনাম আছে। তো বাংলাদেশ কী করলো, ওদেরকেও ফলো করা শুরু করলো। যত রকম উল্টাপাল্টা ভারতীয় নিউজে আসতেছিল, কোনো প্রকার রিসার্চ ছাড়াই উল্টাপাল্টা নিউজ ছেপে দিচ্ছিল। তো এর মধ্যে বাংলাদেশের কিছুটা ডাউন হয়ে যায় ভারতীয়। এরপরে আসে বাংলাদেশের আরও একটা নতুন ইস্যু, কোকাকোলা। অবশ্যই কোকাকোলাকে আমরা বয়কট করি, কিন্তু এটা ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে ওরা মিক্স করে দিচ্ছিল, যাতে আমরা ইন্ডিয়ান প্রোডাক্টের বয়কটটা বাদ দিয়ে ইসরায়েলি কোম্পানিতে চলে আসি। সেটা তো আমরা আসছিলামই, অবভিয়াসলি জানেনই আপনারা এই কোম্পানির কী অবস্থা, রফা দফা। কিছুদিন পূর্বে তো একটা বিজ্ঞাপন করেছিল, তখন অবস্থা রফা দফা করে দিয়েছিল। বাঙালির সাথে লাগতে আইসো না, বাঙালি একদম <laughs> মানে কি বলবো, একটু এদিকে এদিক বলো তো ইউটিউব আবার রেস্ট্রিকশন দিয়ে দেয়, মানে বাঙালির সাথে লাগতে আইসো না, বাঙালি যখন দেয় না একদম মানে পেট ভরেই দিয়ে দেয়। বাংলাদেশের সব থেকে বড় ইস্যু মাধ্যম যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে বয়কট ইস্যুর মধ্যে দিয়ে এত কিছুর পরেও বাংলাদেশ জনগণকে আসলে ভারতীয় যখন দেখলো ভোলাতে পারছে না, তখন তারা নতুন নতুন ইস্যু তৈরি করে। কিছুদিন আগেই তো বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল ট্রানজিট, হ্যাঁ মনে আসছে তো, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করেন। এরপর বাংলাদেশের জনগণের এত আপত্তি থাকা সত্ত্বেও ভারতের রেল বাংলাদেশের উপরে ট্রানজিট দেওয়ার ফাইল সংশোধন করে আসে। মানুষ এতটা অশক্তি, মানুষ এতটা অশান্তি হয়ে গিয়েছে বাংলাদেশ প্রধানমন্ত্রীর উপরে, যেই বিষয়ে আমি আর এখন কি বা বলবো। প্রত্যেকটা বিষয় নিয়ে নতুন নতুন ইস্যু তৈরি করাই হচ্ছে ভারতীয় এই দালাল মিডিয়াদের কাজ। আচ্ছা, এখন আসলে মূল কথায় আসি। ভারতীয় মিডিয়াগুলোর সাথে বাংলাদেশি মিডিয়ারা আসলে কম্পেয়ার করা শুরু করলো যে আসলে কতটুকু বয়কট হলো না হলো। হ্যাঁ অবশ্যই আমি বাংলাদেশের জনগণদেরকে জানাই, আপনারা অনেক বয়কট করেছেন, আপনারা অনেক চেষ্টা করেছেন, এখন এটা চালিয়ে যান, কারণ আমরা স্বনির্ভর হতে চাই। আমাদের বাংলাদেশের কোম্পানিগুলোকে এই সময় এগিয়ে আসা উচিত। এই যে মজুর কথাই বলি, গত প্রায় 6 থেকে 7 মাসে মজুর কিন্তু একটা ছোট একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে রাখি। আমাদের সারা বাংলাদেশে 100%-এর মধ্যে 70% কোকাকোলা কোম্পানির সাব ব্র্যান্ড বা কোকাকোলাই দখল করে আছিল। কোকাকোলা কিন্তু শুধু একটা পানীয় না, ওরা কিন্তু স্প্রাইট সহ কিনলে সাধারণ মিনারেল ওয়াটার, কোকাকোলারই সব থেকে ভাইরাল, ওদের এই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমাদের মার্কেটটাকে দখল করে রাখছিল। তো এর মাঝে বাংলাদেশের 100% থেকে 70% দখলই ছিল এই কোকাকোলার মাধ্যমে। তো কোকাকোলাকে বয়কট থেকে দূরে সরানোর জন্য ওরা মানে বিভিন্ন পয়তারা শুরু করে। এর মধ্যে মজু আসে সুন্দর একটা ডিসিশন নিয়ে, 1 টাকা বিক্রি, সরি, এক বোতল বিক্রি হলে 1 টাকা যাবে ফিলিস্তিনে। আর তাছাড়া মজুর কিন্তু দুইটা জিনিস খুব ইমপ্রুভ হয়েছে। আমি যখন প্রায় এখন থেকে 1-1.5 বছর আগে মজু পান করতাম, তখন এতটা মানে টেস্ট লাগতো না। ওরা এই সময়ে কিন্তু দুইটা কাজ করছে। এক থেকে সঠিক ভালো কাজ করছে, সেটা হচ্ছে সঠিক সময় সঠিক একটা প্রোডাক্ট লঞ্চ করলো তারা, বয়কট কোকা কোলার সময়, এবং 1 টাকা প্রত্যেক বোতল থেকে দেন। আর তৃতীয়ত যেটা করছে, তারা কিন্তু তাদের পণ্যের কোয়ালিটি বাড়িয়ে দিয়েছে, যেটা আসলে খুবই প্রয়োজন ছিল। এই সময় পণ্যের কোয়ালিটি না বাড়ালে আসলে বয়কট বা এই সিম্পাথি দিয়ে বেশি দিন চলতে পারতো না। আমি অ্যাপ্রিসিয়েট করি মজুকে যারা এই কাজটা নিয়েছে, অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই, কারণ bangladesh এর সমস্ত জিনিসের প্রয়োজন আছে। মানে একচাটিয়া গণতন্ত্র, এটা যেখানেই হোক, আমাদের bangladesh এর সরকারের কথাই যদি বলি, হ্যাঁ, একচাটিয়া গণতন্ত্র দেখে আমাদের জনগণের কোনোই কিন্তু দাম নেই, আমাদের কথার কোনো মূল্যই থাকে না। আপনারা কী বিষয়ে কথা বলবেন? আপনাদের যদি কোনো ভালো বিষয়ে কথা বলতে চান, আপনাদেরকে ধামাচাপা, ডিবির হারুন আসবে, চলো বাবা চলো আমার আম্মু পাঠিয়েছে তোমাকে ডিবিতে নিয়ে যেতে হবে, আপনারা ভাই এত পরিমাণে জেরা করবে। আর যদি একটু আপনি ইসলাম বা ইসলামী দিকে হন, একটু পাঞ্জাবি টুপি পাঞ্জাবি পরেন, ইসলামিক কোনো বিষয় শেয়ার করেন, বা ফেসবুকে আপনি একটু এইসব বিষয় বেশি চর্চা থাকেন, এইসব ইসলামিক ওয়াজ মাহফিল বা bangladesh এর বড় বড় প্রখ্যাত আলেমগণের ওয়াজের ভিডিও বক্তব্য শেয়ার করেন, তাহলে তো আপনারা খাইছে ভাই, একদম ডাইরেক্ট কোনো হিসাব নাই, জঙ্গি খাতায় নাম উঠিয়ে দেবে, বলবে এই জঙ্গি। সিরিয়াসলি ভাই, bangladesh এ এগুলা এতটা ভয়ঙ্করভাবে চলে যে আপনি চাইলে ওদের কাছ থেকে বাঁচতে পারবেন না। এজন্য bangladesh এ বসে আসলে অনেকে চাইলে অনেক কিছু করতে পারে না। আর আপনি যদি ফেস পেছনে রেখে কথা বলেন তাহলে আপনার হয়তো কিছুটা নিরাপদ থাকবেন, এই যেরকম আমরা করতেছি। এজন্য আমি চাই এরকম ভিডিওগুলো যত ইউটিউবার করে প্রত্যেকের ভিডিওটা শেয়ার করে দিন। যেহেতু আপনি এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিন, এটা প্রয়োজন। বয়কট ইন্ডিয়ার ডাকে আপনারা এগিয়ে আসুন, দেশের পণ্য রক্ষা করুন, দেশের সম্মানার্থে প্রত্যেকটা বাংলাদেশি যারা বয়কট ইন্ডিয়া, যারা সরকারের বিপক্ষে, সরকার বিরোধী, কারণ সরকার বিরোধী আমরা হতে বাধ্য। দেশের অবস্থা 14টা বাজিয়ে দিয়েছে এই সরকার, মানে কি আর বলবো ভাই। bangladesh এর দ্রব্যমূল্য, আচ্ছা দ্রব্যমূল্য যেহেতু একটু উঠিয়েছি একটু কথা বলি নাকি। 2020 সালে যখন কোভিড-19 বা করোনা ভাইরাস bangladesh এ বা সারা বিশ্বে ছড়ায়, তখনও এতটা মূল্যস্ফীতি আমাদের আসে নাই, তখন অতটা মূল্যস্ফীতি আমাদের bangladesh এ আসে নাই। এখন আলু আর চালের কেজি এক সমান। বাঙালি বা মানুষের আগে বোঝানো হতো যে মানুষ ভাত পায় না, আলু খেয়ে থাকতো, আলু 20, 15, 10 এবারে যেরকম দামের মধ্যে ছিল। এখন আলু 65 টাকা, একটা নিম্নমানের চাল 55 টাকা। মানুষের শেষ আহার আলু, সেটাকেও আওয়ামী লীগের সিন্ডিকেট কেড়ে নিয়েছে। আওয়ামী লীগের বড় বড় খাদ্যমন্ত্রীরা বলে যে সিন্ডিকেটে নাকি হাত দেওয়াই যাবে না। আরে বাবা, মানে কীভাবে দিব, ওরা তো বলবে, কারণ ওরাই তো বড় সিন্ডিকেট। মানে চোরের মায়ের বড় বলে একটা কথা আছে না, এইখানে আসলে সেটাই হচ্ছে। ওরা উঁচু উঁচু গলায় বলে যে সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না। বাংলাদেশের খাদ্যমন্ত্রী বলে এই সমস্ত কথা, হ্যাঁ মানা যায়? বলেন ভাই, আপনি নিজেই বলেন, এগুলো মানা যায়? বাংলাদেশের খাদ্যমন্ত্রী বলে যে সিন্ডিকেট এত বড়, এই সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না। এটাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে একজন সাংবাদিক উপস্থাপনা করেছেন, তো উনি প্রধানমন্ত্রী সাথে সাথে রিয়েক্ট করবেন যে আমি কে, আমি ওনাকে ধরবো তো। এরপরে কিন্তু আর কোনো খবর সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম করে বা প্রেস কনফারেন্স করে সরকার কিন্তু কোনো প্রকারের আপডেট দেয় নাই। মূলত কথা হচ্ছে এটাই যে রিসেন্টলি আপনারা দেখেনি তো বাংলাদেশে বড় বড় যত আওয়ামী লীগের নেতা খেতা চামচা চুমচা আছে এগুলারে ধরলেই, মানে ছোট্ট একটা পুলিশ কমিশনার ওদের কোটি কোটি টাকা সম্পত্তি। আরে পুলিশ কমিশনার বাদ দেন, বড় বড় ধরেন জজের যে সেক্রেটারি দেখে না, দরজা খুলে দেখে গাড়ির দরজা, ওরা এখন কোটি টাকার মালিক। বাংলাদেশে আসলে চলতেছে এটা কি? এজন্য বলি সচেতন হন, সাবধান হন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।